আজকে নিয়ে আসলাম মজাদার কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি ভর্তা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? ভর্তা পছন্দ করে না এমন কেউ নেই। ভর্তা হলে অনেকেই আছে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যায়। মাছ মাংসকে হার মানায় এই ভর্তা।
কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। অনেকে চাইলে ভেজে নিতে পারেন। আর নিয়েছি চ্যাপা শুটকি। এই চ্যাপা শুটকিটা আমি নিজে বানিয়েছি। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, পানিটাকে ভালো মতো টানিয়ে নিয়েছি। আর নিয়েছি রসুন তিন পিস, কাঁচামরিচ আর শুকনো মরিচ এক পিস, নিয়েছি দু পিস পেঁয়াজ আর চ্যাপা শুটকি। এখন এগুলো আমি টেলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি সরিষার তেল নিয়েছি সামান্য পরিমাণ মতো। সরিষার তেল গরম হয়ে গেছে, এখন চাপা শুটকিগুলো দিয়ে দিব, ভেজে নেব। তারপর রসুন দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো মতো সবগুলো ভেজে নেব। চ্যাপা শুটকিটা আগে দিয়েছি কারণ তেলের মধ্যে চ্যাপা শুটকিটা একটু ভালো মতো ভাজা হবে, যার কারণে আগে দিয়েছি। তারপর সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো মতো ভেজে নিব। ভর্তা রেডি করতে করতে মনে হচ্ছে যে এখনই এক প্লেট ভাত খেয়ে ফেলবো, সেই ফ্লেভার বের হচ্ছে শুটকি থেকে। অনেকে হয়তো শুটকি পছন্দ করেন না, যারা যারা পছন্দ করেন তারা তো জানেনই এটার স্বাদ কেমন। তো আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তাওয়া থেকে নামিয়ে ফেলবো। সবগুলো উপকরণ আমি শিলপাটা দিয়ে বেটে নেব। শিলপাটায় সবগুলো উপকরণ দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি বেটে মিহি করে ফেলবো। তো আমার শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচি দিয়ে আবারও বেটে নেব মিহি করে। তো হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা শুটকি দিয়ে, খুব মজাদার ভর্তা। যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো আমার এই কাঁঠাল আর চাপা শুটকির ভর্তা রেসিপিটা। এখন আর দেরি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি এক প্লেট ভাত নিয়ে ভর্তা খেয়ে আমি মনটাকে জুড়িয়ে নিই। তো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমার দেখা হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।